সেক্ষেত্রে আপনি মুসলমানের ছেলেকে দাওয়াত দিতে যে ইসলামের শত্রু বানিয়ে ফেলেন এটাতে আর যাই হোক একমাত্র শয়তান ছাড়া আর কেউ খুশি হয় না নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে কিভাবে আল্লাহ তালা বলছেন তুমি যখন খারাপের পরিবর্তে ভালো দিয়ে মানুষদেরকে প্রতিহত করবে প্রতিরোধ করবে প্রতিকার করবে ফাইদ আল্লাহদি বাই না কাওয়া বাই নাহু আন্নাহু হামিম তখন কি হবে তোমার সাথে যা দুশমণী আছে যে তোমাকে কঠিন খারাপ জানে তুমি যখন তার খারাপ আচরণকে ভালো আচরণ দিয়ে প্রতিহত করবে তখন সেও এক সময় তোমার বন্ধু হয়ে যাবে আপনার কথা বুঝতে পারছেন না আল্লাহ তালা এত সুন্দর কথা বললেন আমি নাই খারাপ করে বললাম আপনারা কেউ তো সোহান বলেন না ডাঙ্গা পাড়ার লোকরা বলে না নাকি অত হুজুর যখন বলে বলুন সুবান আমরা বলবো সুবান ঠিক না বলুন জিন্দাবাদ আমরাও বলবো জিন্দাবাদ নাকি না এটা শূন্যতে আসে না এই আমি বলি না তো যাই হোক যেটা বলছিলাম ভাইরা আমাদের কোরআন কারিমে আর একটা সুরাই ঠিক এই বিষয়গুলো আল্লাহ বলেছেন বুড়োদের জন্য না যুবকদের জন্য আমরা আমাদের সন্তানদেরকে গুরুত্ব দিই না সময় দিই না সময় দিই যখন ছোট থাকে কোলে নিয়ে একেবারে জীবন দিয়ে দিই যখন তিন চার পাঁচ ছয় বছর বয়স থাকে তখন কাঁধে নিয়ে মসজিদে নিয়ে যায় ঠিক না বেটি কিন্তু যখন আট নয় দশ বারো তেরো চোদ্দ পনেরো হয় তখন আমাদের সাথে তাদের সম্পর্ক থাকে না থাকে একটা জেনারেশন গ্যাপ হয় ওর বন্ধু বান্ধবের আমি চিনি না ও কোথায় কাটায় আমি জানি না এটা কোনো মুসলমানের কাজ না আল্লাহ কোরআন আমাদেরকে শেখাচ্ছেন আপনার দাওয়াত শুরু হবে সবচেয়ে আগে কোথার থেকে বাড়ির থেকে আপনার সন্তানেরা আপনার বন্ধু হবে তাদেরকে বসে আপনি নসিহত করবেন শেখাবেন কি শেখাবেন দাওয়াতের বিষয়বস্তু পারিবারিক দাওয়াত সামাজিক দাওয়াত সন্তানদের দাওয়াত সব দাওয়াতের বিষয়বস্তু কি আল্লাহ সূরা লোকমানে আমাদের কিছু শিখিয়েছেন প্রথম কথা আল্লাহ তালা লোকমান আলী ইসলামের কথা আমাদের বললেন ওয়াইদ কাল লোকমান লেব আদুহু ইয়া বুনাইয়া লা তুস শিক বিল্লা ইন্নাশির কালাদুলবন আদিম লোকমান তার ছেলেকে কাছে ডেকে আদর করে কড়া কথা বলে না বুনাইয়া আরবিতে বুনাইয়া মানে বাবাজি আব্বু কচি খুব আদরের কথা হলো বুনাইয়া ইয়া বুনাইয়া কচি বাবু শোনো তোমাকে একটা কথা বলি কি কথা প্রথম কথা হলো লাখুল আমাদের আল্লাহর পথে দাওয়াতের প্রথম দাওয়াত প্রথম পয়েন্ট হলো যে শিরিক করবে না শিরিক থেকে মুক্ত হও শিরিকের চেয়ে বড় জুলুম আর কিছু নেই শিরিক যদি আপনার ভিতরে থাকে আপনার পরিবারে থাকে আর আপনি নামাজ পড়েন রোজা রাখেন হজ করেন জাকাত দেন কোনো লাভ হবে ভাই আপনার দাওয়াতের প্রথম কথা কি হবে শিরিক করোনা শিরিক মুক্তভাবে আল্লাহর ইবাদত করো কথা কি বুঝতে পারছেন কিন্তু আমরা বাংলাদেশের মুসলমান ঠিক এই জায়গাটা বাদ দিছি আমাদের সমাজের রнде রন্ধে শিরিক ছড়িয়ে রয়েছে আমরা বুঝিও না আমি ছোট ছোট কয়েকটা শিরক আপনাদের বলবো এরপরে দাওয়াতের দ্বিতীয় বিষয়ে যাব আমরা একটু আগে বলছিলাম আল্লাহ তাআলা যে বিধান দেন সেটা আমাদের জন্য কল্যাণ কর আর আমরা হুজুরেরা যে বিধান আপনাদের বানিয়ে দিই যে সেটা আমাদের হুজুরদের জন্য কল্যাণ কর আপনারা যখন কারোর কোনো বিপদ হয় কষ্ট হয় কোনো সমস্যায় পড়েন তখন আপনারা আমাদের কাছে দোয়া নিতে আসেন আসেন না আসেন না আসেন না রে ভাই এই যে আপনারা এত জায়গায় যান দৌড়ন যান পুরহুরায় যান অমুক জায়গায় যান তমুক জায়গায় যান এই যে আপনারা দৌড়াদৌড়ি করেন তার নব্বই ভাগ মূল বিষয় হল দোয়া নেওয়া ঠিক না তবলিগের বিশ্ব ইস্তেমায় চলে যান তবলিগের শরীর হওয়ার জন্য না কি জন্য যান আমাদের পাকশির মাহফিলে চলে যান ওয়াসনার জন্য না কি জন্য যান দোয়াই শরীর খেয়ে বরকত পাওয়ার জন্য ঠিক না কেন আল্লাহ তালা কি পাকশিতে ফুরফুরায় বিশ্ব আমাদের টঙ্গির মাঠে অথবা অন্য কোনো দরবারে বাড়ি ঘর করে থাকেন নাকি তে ওদিকে যান কেন আল্লাহ তো কোরআন কারিমে বলেছেন ওয়া ইজা সাআল্লাকা ইবাদি عني فإني قريب أجيب دعوة الداعي اذا আমার বান্দারা যখন আপনার কাছে আমার কথা জিজ্ঞাসা করে আমি উত্তর দিয়ে দিচ্ছি আল্লাহ বলছেন আমি বান্দার কাছেই থাকি নিকটে থাকি আপনি বান্দার সাথে থাকি বান্দা যেখানে যে অবস্থায় আমাকে ডাক দেবে আমি সঙ্গে সঙ্গে সাড়া দেব তো যে আল্লাহ আপনার সাথে রয়েছেন আপনার কাছে রয়েছেন আপনি তাকে ফেলে কেন ছুটে বেড়াচ্ছেন দোয়ার জন্য তার মানে আপনি মনে করেছেন আল্লাহ আপনার কথা শুনবে না গোনাগার হুজুরদের কথা বোধহয় তাড়াতাড়ি শুনবে এটাই তো কথা এই কথা তো এটা হলো সব শিরকের মূল কেন ভালো করে বোঝেন একটা ছোট্ট বাচ্চা দুই বছরের বাচ্চা দেড় বছরের বাচ্চা মা রাগ করে বাচ্চাদেরকে বেশি রাগ করে কে বলেন তো তার মানে বাচ্চাদের সবচেয়ে বড় দুশ্মন হলো মা একটা বাচ্চাকে মা বেশি মারে না দাদা বেশি মারে দাদি বেশি মারে বাপ বেশি মারে বোন বেশি মারে মারে বেশি কেক তো তার মানে মারছে বড় দুঃসমন আর নেই ঠিক না হ্যাঁ এখন একটা ছোট বাচ্চা আপনাদের মতো বুদ্ধিমান আপনারা যেমন আল্লাহর সাথে করেন ওর মার সাথে তাই করে আমার মা খুব বদরাগী খালি মারে মা ভালো না ওর যখনই দুধের কথা মনে হয় খাওয়ার কথা মনে হয় আদরের কথা মনে হয় কোনো অসুবিধায় ও মার কাছে যায় না মা তো বকা দেবে ও আপার কাছে যায় খালার কাছে যায় দাদির কাছে যায় আব্বার কাছে যায় আব্বা দুধ খাবো আব্বা কি দিলি আব্বা এটা সব ও মার কাছে বলে না ওই আব্বা দাদি খালা ওরা বলে দেয় মাকে তারপর মা দুধ দেয় এই রকম যদি কোনো বাচ্চা থাকে মা কি ওই বাচ্চার পরে খুশি হয় হ্যাঁ খুশি হয় ওই বাচ্চা মায়ের মাতৃত্বকে অপমান করছে ঠিক না মায়ের মাতৃত্বের দাবি কি যে সন্তানের যা কিছু হবে সবচেয়ে আগে কাকে বলবে মাকে বলবে আপনি যখন আপনার কোন কষ্ট বিপদ ব্যথা বেদনা চাওয়া পাওয়া আল্লাহকে আগে না বলে ছুটে বেড়ান আপনি আল্লাহর রুবুবিয়তকে অপমান করেন আল্লাহ রুবিয়াতের দাবি হলো যে শুধু আল্লাহর কাছে আপনি চাই আর কারো কাছে যাবেন না যদি কোনো সন্তান এরকম হয় না ছোট শিশুর যে বুদ্ধি আছে আপনাদের সেই বুদ্ধি নেই কোনো সন্তান যদি মার কাছে না আছে কোনো কিছু লাগলেই খালার কাছে দাদির কাছে চাই মা কি ওই ছেলেকে ভালোবাসতে পারে রাগ হয় না আমার মা ভালোবাসে ঠিকই কিন্তু খুবই কষ্ট পায় যে এই ছেলেটা আমাকে অপমান করছে ঠিক না বেঠিক আপনি আপনার রবকে অপমান করেন দুই নম্বর কথা ভাইরা আপনার জন্য কোনটি সুবিধা আপনার রব আপনাকে ওয়াদা করেছে আপনার মালিক কোরআনে বলেছে কোন বিপদ আপদ হইলে তোমার বিপদ হোক কষ্ট হোক ব্যথা হোক বেদনা হোক যত কিছু হোক তোমার যদি সাহায্য চাইতে হয় আল্লাহর কাছে করো এবং নামাজ পড়ো নামাজ পড়ে আল্লাহর সব বিপদ আমাদের এটাই শেখালেন ইদা সলা যত বিপদ আপদ টেনশন উৎকণ্ঠা নভিজিৎ সাল্লাহ সাল্লামে আসতো তিনি নামাজে দাঁড়িয়ে দিতেন নামাজের মাধ্যমে দোয়া করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলছেন সালুল্লাহ সাল্লা আল্লাহ কুল্লি শাইইন হাতা আশিস আনআলি হাতা তোমার যা বিপদ আপদ কষ্ট যা চরায় তোমার যদি লবণও না থাকে বলো আল্লাহ আমার লবণ লাগবে ব্যবস্থা করে দাও জুতোর পিতে ছিড়ে যায় আল্লাহ আমার ব্যবস্থা করে দাও আর কারোর কাছে কিছু চাইবে না কথা বুঝেন এখন দুটো ব্যবস্থা দেখেন কোনটে ভালো লাগে আপনার কোনো কষ্ট হয়েছে আপনি অজু করেছেন নামাজে দাঁড়িয়েছেন তাহাজতে দাঁড়িয়েছেন দুই রেখা নামাজ পড়ে শেষ দেয় যেয়ে অথবা হাত তুলে কাঁদছেন আল্লাহ ভালো করে আল্লাহ আমার বাপর আর একটা হলো আপনার বিপদ হয়েছে গরুর অসুখ ছেলের অসুখ মেয়ের অসুখ বইয়ের ক্যান্সার অমক কিছু তমক কিছু আপনি জামা পরেছেন পায়জামা পরেছেন শ্যান্ট পরেছেন প্যান্ট পরেছেন পকেটের মানি ব্যাগের ভিতরে দুই হাজার টাকা নিয়েছেন এ পকেটে দুশো টাকা নিয়েছেন দুই কেজি আম কিনেছেন একটা ছাগল মুরগি পালেন নিয়েছেন নিয়ে আপনি আমার কাছে চলে গেলেন দুটো পথ আছে আপনার আপনার জন্য কোনটা সহজ আগেরটা আপনার স্বার্থ কোনটাতে রক্ষা হয় আর আমার স্বার্থ কোনটাতে রক্ষা হয় বাঙালি আমরা বলি যে নিজের ভালো পাগলও বোঝে তবে আমার ধারণা রাগ করেন না নিজের ভালো বাঙালি বোঝে না হুজুরদের ভালো বেশি বোঝে দাখিল আলিম পরীক্ষায় কোরআন বা অন্যান্য আরবি বিষয়ের মধ্যে কোরআনের আয়াত আয়াতের অর্থ দলিল হিসাবে কোরআন আয়াত লিখতে হয় মাসিক অবস্থা পরীক্ষা হলে করণীয় কি কোরআন একাডেমির আয়াত স্পর্শ করা কোরআন কোরআন স্পর্শ করা নিষেধ কিন্তু কোনো আয়াত আছে কোনো বই এসে বই স্পর্শ করা যায় সেই হিসাবে যদি কোরআন আয়াত আপনি লেখেন আলতো করে তো সেটি জায়জ হতে পারে